আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Welcome করছি Al Karim Academy তে সবাইকে। তো আমাদের আজকের ক্লাসের প্রশ্নটি হলো তোমাদের বইয়ের আশি পৃষ্ঠা ছয় নং প্রশ্নটি। তো আমরা এখন এই প্রশ্নটা সমাধান করব। আমাদের প্রশ্নটি হচ্ছে কি, সেতুর চাচার তিন বিঘা জমি আছে, তিনি তার জমির উর্বরতা ঠিক রাখার জন্য প্রতি বছর তিরিশ কেজি জৈব সার প্রয়োগ করেন। প্রতি কেজি সারে যদি প্রতি কাঠা জমির উর্বরতা তিন পার্সেন্ট বৃদ্ধি করে তবে সেতুর চাচার জমির অবচয় বের করো। এটা একটা প্রশ্ন। এরপর আরেকটা প্রশ্ন করা হচ্ছে, তিনি যদি জমিতে সার প্রয়োগ না করতেন তবে কত বছর পর তার জমিতে আর কোনো ফসল হবে না। এই প্রশ্নটা এখন আমরা সমাধান করব। তো আমরা প্রশ্নটা সমাধান করতে গিয়ে লক্ষ্য করলাম, এই যে এখানে দেখো সেতুর চাচার জমি ছিল কত বিঘা? তিন বিঘা। কিন্তু সে যে এখানে সার প্রয়োগ করছে, এই যে এই লাইনটা লক্ষ্য করো, প্রতি কেজি সারে তিনি প্রতি কেজি সারে যদি প্রতি কাঠা জমি, তাহলে এখানে দেখো জমির ক্ষেত্রটা এককটা আছে কাঠায়, আর শুরুতে যেটা আছে সেটা ছিল বিঘায়। তার মানে দুই জায়গায় দুই একক ব্যবহার করছে। দুই জায়গায় দুই একক থাকার কারণে আমরা এই অঙ্কটা সমাধান করতে আমাদের জন্য কিছুটা কঠিন হবে। কিন্তু এই কঠিন কাজটা সহজ করতে গেলে আমাদের কি করতে হবে, এই বিঘা যেটা আছে এটাকে আমরা কি করতে হবে, কাঠায় রূপান্তর করবো। তোমরা সবসময় মনে রাখবে যে কোনো অঙ্কের ক্ষেত্রে সবসময় এককটা একই রাখার চেষ্টা করবে, কেননা একক যদি একই না থাকে তাহলে অঙ্কের সঠিক আনসার আসবে না। তো এই কারণে আমরা এখানে তিন বিঘাটাকে কি করব, কাঠায় রূপান্তর করব। আমরা শুরুতে লিখে আমরা জানি এক বিঘা সমান কতটুকু, বিশ কাঠা। এক বিঘা জমি মানে কতটুকু, বিশ কাঠা। তাহলে সেতুর চাচার জমির পরিমাণ কতটুকু, তিন বিঘা। এই তিন বিঘাটাকে তো আমরা এখন কাঠায় প্রকাশ করি, তাহলে কি লিখতে পারি, তিন গুণ বিশ বা ষাট কাঠা। অর্থাৎ সেতুর চাচার জমি ছিল কত কাঠা, ষাট কাঠা। এখন লক্ষ্য করো, তিনি তার জমির উর্বরতা ঠিক করার জন্য প্রতি বছর তিরিশ কেজি জৈব সার প্রয়োগ করেন। এই যে তিরিশ কেজি জৈব সার প্রয়োগ করছেন, তিনি কোথায় জৈব সারটা প্রয়োগ করছেন, তার জমিতে। তার জমির পরিমাণ কতটুকু, ষাট কাঠা। তার মানে এখন আমি লিখতে পারি ষাট কাঠা জমিতে জৈব সার প্রয়োগ করা হয় কতটুকু, তিরিশ কেজি। সুতরাং ষাট কাঠা জমিতে সার প্রয়োগ করেন তিনি কতটুকু, তিরিশ কেজি। এখন লক্ষ্য করো আমরা এখানে যে ষাট কাঠা থেকে বের করলাম, এখন এক কাঠা জমিতে তিনি কতটুকু সার প্রয়োগ করতেন সেটা আমরা বের করব। তাহলে এক কাঠা জমিতে সার প্রয়োগ করতেন তিনি ষাট ভাগের তিরিশ বা কতটুকু, ওয়ান বাই দুই ভাগের এক কেজি। এই যে ওয়ান বাই টু কেজি আমরা যেটা পেলাম, এই অংশটুকু, এই সারটুকু তিনি প্রয়োগ করতেন কত কাঠা জমিতে, এক কাঠা জমিতে। এই পর্যন্ত আশা করি তোমরা বুঝতে পারছো। এখন লক্ষ্য করো, যদি সে প্রতি কেজি সার যদি প্রতি কাঠা জমির উর্বরতা তিন পার্সেন্ট বৃদ্ধি করেন, তাহলে এই এক কেজি সারে তার এক কাঠা জমির উর্বরতা বৃদ্ধি করতেন কত পার্সেন্ট, তিন পার্সেন্ট। তো এখন আমাদেরকে বের করতে হবে এই হাফ কেজি সার, এই হাফ কেজি সার প্রয়োগ করলে তার জমির উর্বরতা কতটুকু বৃদ্ধি করে সেটা আমরা বের করব। দেখো এক কেজি সার জমির উর্বরতা বৃদ্ধি করে কত পার্সেন্ট, তিন পার্সেন্ট, যেটা শুরুতেই যে প্রশ্নে বলে দিছে তিন পার্সেন্ট। তাহলে আমরা এক কাঠা জমিতে কতটুকু, তিনি এক কাঠা জমিতে কতটুকু সার প্রয়োগ করছিলেন, হাফ কেজি। তার মানে হাফ কেজি সার জমির উর্বরতা বৃদ্ধি করবে কতটুকু, থ্রি ইন্টু হাফ। তাহলে এখানে এটা আমরা ক্যালকুলেশন করলে কত পাই, ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তার মানে সেতুর চাচার হাফ কেজি সার জমির উর্বরতা বৃদ্ধি করে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এই যে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট সার জমির উর্বরতা বৃদ্ধি করে কিসের মাধ্যমে, হাফ কেজি সার প্রয়োগের মাধ্যমে। আমাদেরকে প্রশ্ন করা হয়েছিল সমী সেতুর চাচার জমির অবচয়টা বের করতে। তাহলে এখন এই অংশটুকু বের করতে গেলে আমরা এই অংশটুকুর উল্টা উল্টা কাজ করবো। উল্টো কাজ কি, তিনি হাফ কেজি সার, আমি কথাগুলো বারবার রিপিট করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়।
এই যে হাফ কেজি সার প্রয়োগ করার কারণে জমির উর্বরতা বৃদ্ধি পেয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এই বৃদ্ধির মাধ্যমে জমির ফসল যে উৎপাদন, সেই ফসল উৎপাদনের ক্ষমতাটা স্বাভাবিক থাকে। এখন তিনি যদি এই হাফ কেজি সার জমিতে প্রয়োগ না করতেন, আমি আবার বলতেছি হাফ কেজি সার তিনি জমিতে প্রয়োগ না করলে তাহলে তার জমির যে উর্বরতা, সে উর্বরতাটা স্বাভাবিক থাকতো না এবং সেটা আস্তে আস্তে ফসল ক্ষমতা কমে যেত, যেটাই হলো কি অবচয়। এখন যদি আমরা এটাকে উল্টোভাবে লিখি তখন আমরা কিভাবে লিখবো? দেখো আমি শুরুতে আবার বলতেছি, প্রতি কাঠা জমিতে হাফ কেজি সার প্রয়োগ জমির উর্বরতা ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট বৃদ্ধির মাধ্যমে জমির উর্বরতা ঠিক রাখে। এই অংশটুকু আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো যদি সার প্রয়োগ না করতেন, এই যে এখানে হাফ কেজি করে তিনি সার প্রয়োগ করছিলেন প্রতি কাঠা জমিতে, সেই হাফ কেজি সার যদি তিনি প্রয়োগ না করতেন তাহলে প্রতি বছর জমির উর্বরতা ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে কমতে থাকতো। তার মানে প্রতি বছর তার ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট হার উর্বরতাটা কমে যেত, সেটা হচ্ছে কি তার অবচয়ের হার। এটা এখন আমি লিখতে পারি কি এটি হলো জমির অবচয়ের হার। আশা করি তোমরা পুরো প্রসেসটাই বুঝতে পারছো। এটা হলো আমার প্রথম অংশের অ্যান্সার। এখন আমরা সমাধান করব এই প্রশ্নটির দ্বিতীয় অংশ। তিনি যদি জমিতে সার প্রয়োগ না করতেন তবে কত বছর পর তার জমিতে আর কোনো ফসল হবে না। তো এখানে লক্ষ্য করো তিনি যে প্রত্যেক বছর তিরিশ কেজি করে সার প্রয়োগ করে তার উর্বরতাটা ঠিক রাখতেন, এভাবে যদি তিনি সার প্রয়োগ না করতেন তাহলে কত বছর পর তার জমিতে আর কোনো ফসল হবে না। ফসল হবে না বলতে এখানে এই কথাটাই বোঝানো হয়েছে কখন তার জমির উর্বরতাটা শূন্য হবে। উর্বরতা যখনই শূন্য হয়ে যাবে তখন আর কোনো ফসল উৎপাদন হবে না, সেটা আমাদেরকে বের করতে হবে কখন সেটা শূন্য হবে। তো আমরা এখানে ধরে নিলাম প্রারম্ভিক উর্বরতা যেটা বর্তমানে স্বাভাবিক অবস্থা আছে সেই প্রারম্ভিক উর্বরতাটাকে আমরা ফি ধরে নিলাম। উর্বরতা অবচয়ের হার যেটা আমরা একটু আগে বের করলাম ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট, এটাকে যদি আমরা একশো দ্বারা ভাগ করি তাহলে কত হয় জিরো পয়েন্ট জিরো ওয়ান five. তাহলে এই উর্বরতা অবচয়ের হার হচ্ছে কত জিরো পয়েন্ট জিরো ওয়ান five. এখন দেখো আমরা জানি তাহলে উর্বরতা টি সময় পর জমির উর্বরতা নির্দিষ্ট একটা সময় পর তার জমির উর্বরতাটা কত হয় সেটা আমরা কিভাবে বের করব, সেই সূত্রটা হলো এরকম, টি সময় পর উর্বরতা হবে P into one minus R whole to the power T, যেখানে ফি হচ্ছে প্রারম্ভিক উর্বরতা আর আরটা হচ্ছে উর্বরতা অবচয়ের হার। এই যে উর্বরতা অবচয়ের হার এটাকে আর দ্বারা প্রকাশ করা হয়। টি হচ্ছে সময়, নির্দিষ্ট সময়, সেটা কত সময় পর সেটা আমরা জানি না, সেটাকে আমরা কি ধরলাম টি সময় ধরে নিলাম। এখন আমাদের প্রশ্নে বলা ছিল উর্বরতাটা কখন, অর্থাৎ ফসলটা কখন শূন্য হবে, কখন ফসল উৎপাদন হবে না। যখনই উর্বরতা শূন্য হবে তখনই সেটা আর ফসল উৎপাদন হবে না। তাহলে এই উর্বরতাটা টি সময় পর শূন্য হবে, তার মানে এটাও টি সময় পর উর্বরতা, আবার প্রশ্নের তথ্য অনুযায়ী শূন্য হবে সেটাও উর্বরতা। তার মানে এখন আমি লিখতে পারি কি শর্ত মতে লিখতে পারি P into one minus R whole to the power T T equal to শূন্য, যেহেতু উর্বরতাটা শূন্য। কেন শূন্য? কারণ কখন তার জমিতে আর কোনো ফসল হবে না, যখন উর্বরতা শূন্য হবে তখন আর কোনো ফসল হবে না। এখন এখান থেকে আমাকে সময়টা বের করতে হবে, টি এর মানটা বের করতে হবে। আমরা টি এর মান যত পাবো তত সময় পর এই জমিতে আর কোনো ফসল উৎপাদন হবে না যদি তিনি সার প্রয়োগ না করেন।
এখন লক্ষ্য করো যে আমরা মানগুলো বসিয়ে দিই, এখানে ওয়ান যেভাবে সেভাবে লিখলাম, আর এর মান অর্থাৎ অবচয়ের হার zero point zero one five. আর এখানে দেখতে পাচ্ছ পি এটা এখানে গুণ হিসাবে আছে, এটাকে আমি যখন ডান পাশে আনছি তখন সেটা ভাগ হয়ে গেছে, জিরোকে পি দ্বারা ভাগ করলে জিরোই হয়, এই কারণে আমরা এখানে আর পি এটা লিখি নাই, আর উপরে টি এটা যেভাবে সেভাবে লিখে দিলাম। এখন ওই ওয়ান থেকে এটা যদি আমরা ক্যালকুলেশন করি, ওয়ান থেকে zero point zero one five বিয়োগ করলে আমরা পাই zero point nine eight five, আর বাকি অংশটুকু যেভাবে সেভাবে লিখে দিলাম। তো এটা একটা সূচকীয় রাশি, এই রাশিটা থেকে আমাকে টি এর মানটা বের করতে গেলে এটাকে আমরা লগের মাধ্যমে প্রকাশ করব। দেখো আমাদের এখানে বৃত্তি যত আছে তত ভিত্তিক লগ উভয় পক্ষে গুণ করবো, তাহলে আমাদের এখানে বৃত্তি হচ্ছে zero point nine eight five, তার মানে এখন আমরা zero point nine eight five ভিত্তিক লগ দ্বারা উভয় পক্ষে কি করলাম, গুণ করে দিলাম, তাহলে আমাদের মানের আর কোনো পরিবর্তন হয় নাই। এখন দেখো আমরা এখানে বৃত্তি আর এই যে এখানে পাওয়ার যেটা দেখতে পাচ্ছি এই দুটো কিন্তু একটা মিল আছে, আর এই যে এখানে বৃত্তিটার পাওয়ার যে টি আছে এই টি এটা আমরা সামনে নিয়ে আসবো, যেটা সূচকের সূত্র অনুসারে টি এটাকে আমরা সামনে নিয়ে আসলাম, বাকিটুকু যেভাবে সেভাবে লিখে দিলাম। এখন এই অংশটুকুর একটা সূত্র আছে, অর্থাৎ বৃত্তি আর পাওয়ার দুইটা যখন সমান থাকে লগের সাথে তখন তার মান কত হয়, ওয়ান হয়, তার মানে T into one equal to এই অংশটুকু যেভাবে সেভাবে লিখে ফেললাম। এখন দেখো টি আর ওয়ান যদি আমরা গুণ করি তাহলে কত পাই, টি পাই, সুতরাং আমরা এখানে টি পেলাম। আর এখানে আমরা লিখলাম অসংজ্ঞায়িত, কেন অসংজ্ঞায়িত লিখলাম সেটা দেখতে গেলে আগে আমাদেরকে ক্যালকুলেটর স্ক্রিনে যেতে হবে, অর্থাৎ এই অংশটুকুর মান আমরা ক্যালকুলেটরের মাধ্যমে হিসাব করে দেখবো এটার মান হয় অসংজ্ঞায়িত, অর্থাৎ এটার কোনো নির্দিষ্ট কোনো মান নেই। তো আমরা শুরুতে এখন আমরা ক্যালকুলেটর স্ক্রিনে চলে গেলাম। দেখো ক্যালকুলেটর স্ক্রিনের শুরুতে যে এই যে ডান পাশে যে এভিত্তিক লগ এক্স আছে, আমরা শুরুতে এই এভিত্তিক লগ এক্সে ক্লিক করলাম। এরপর আমরা এখানে বৃত্তিটা লিখলাম, আমাদের বৃত্তিটা হচ্ছে কত, দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের এখানে বৃত্তি হচ্ছে zero point nine eight five. এই zero point nine eight five এটা এখানে প্রথম ঘরে লিখলাম zero point nine eight five. এরপর এরো চিহ্নতে ক্লিক করে আমরা পরবর্তী ধাপে চলে গেলাম, সেখানে আমাদের মান হচ্ছে কত, এই যে এখানে দেখতে পাচ্ছ আমার এখানে মানটা কত আছে, জিরো আছে, পাওয়ারটা কত আছে, জিরো আছে, আমরা এখানে জিরো লিখবো। তাহলে জিরো লেখার পর দেখো তোমরা এখানে এই যে এখানে একটা এইটের মতো উল্টো আকৃতির একটা এইট হয়ে গেছে। এই কথাটার অর্থ হলো এই কথাটার অর্থ হলো অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত মানে হলো এর নির্দিষ্ট কোনো মান নেই। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ কি আমরা এখানে যে অংশটুকু পেলাম এটার নির্দিষ্ট কোনো মান নেই, এখানে আমরা পেলাম কত, অসংজ্ঞায়িত, তার মানে এটি সময় অর্থাৎ এখানে নির্দিষ্ট কোনো আমরা সময় পাই না। নির্দিষ্ট কোনো সময় না পাওয়ার অর্থ হলো এই জমিতে যদি তিনি সার প্রয়োগ না করেন কখনোই তার ফলাফল উর্বরতা শূন্য হবে না, এমনকি তার জমিতে কিছু না কিছু ফসল উৎপাদন হবে। এটাই হলো আমাদের অ্যান্সার। আজকের ক্লাসটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে ইনশাআল্লাহ আগামী পর্বে। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দাও, তাহলে আমার প্রতিটা ক্লাসের নোটিফিকেশন তোমাদের মোবাইলে চলে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।